আজ শুক্রবার 12ই পৌষ 2024 সালে 27শে ডিসেম্বর কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু মিশ্র প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। এটি আপনারা সন্ধেবেলার সময় 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। যারা প্রেমে সফলতা পেতে চান, প্রেম করে বিবাহ করতে চান, বা ছবি আঁকা, নাচ, গান, নাটক, কবিতা, আবৃত্তি অথবা অ্যাক্টিংয়ের জগতে আছেন, অভিনয়ের জগতে আছেন, কোনো না কোনো ক্রিয়েটিভ সেক্টরে ল্যাভিশ লাইফস্টাইল, ব্র্যান্ডেড জগতে অর্থাৎ ব্র্যান্ড ইকুইটি আপনারা মেনটেন করতে চান, নিজেকে অ্যাজ আ ব্র্যান্ড আপনারা প্রেজেন্ট করতে চান, অথবা হোটেল বা রেস্টুরেন্ট বা রেস্তোরাঁ অথবা catering, beauty parlour, flower, perfume, গার্মেন্টসের business যারা করেন তাদের ক্ষেত্রে শুক্রের মজবুতি কিন্তু অত্যাবশ্যক। এছাড়া মাতা লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ প্রাপ্তি করবার জন্য তাহলে অবশ্যই শুক্রের এই বীজমন্ত্র আপনারা জপ করুন এবং পারলে আপনারা হোয়াইট বা সাদা রঙের ড্রেস পরিধান করুন আজ, অথবা রেড কালারের ড্রেস মহিলারা পরিধান করতে পারেন। স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ দিয়ে স্নান করুন, শুক্রের মজবুতি নিশ্চিতভাবে বৃদ্ধি পাবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 5 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থ, পরিবার, কর্মজাগতিক ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। আজ কারোর কারোর ক্ষেত্রে ভ্রমণ ক্লান্তিকর হলেও আর্থিকভাবে কিন্তু ফলপ্রসূ হতে চলেছে। আজ অবশ্যই নতুন উদ্যোগ পরিকল্পনা, নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিতে হবে। চাকরিজীবী যারা আছেন তাদেরকেও অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। আপনি সাফল্যে পৌঁছানোর আগে আপনার উদ্দেশ্যগুলিকে যেন প্রকাশ করবেন না। যদি কোনো স্থানে শপিংয়ে যান, কেনাকাটা আপনারা করুন, তবে অপব্যয়ী হওয়া আপনারা এড়িয়ে চলবেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজনদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু ক্ষতি। ছোটোখাটো ব্যাপারে আবারও বলছি, অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন।